প্রথমে পাত্রের মধ্যে একটু তেল দিতে হবে। তেলটা গরম হয়ে গেলে খানিকটা কালো জিরে দিয়ে গরম করে নিতে হবে। তার মধ্যে আগে কেটে রাখা ইলিশ মাছগুলো কি একটা একটা পরপর সাজিয়ে নিতে হবে। ইলিশ মাছের মধ্যে সর্ষে, কাঁচা লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা গোটা, নুন, হলুদ আর একটু সামান্য জল দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে।
এই প্যান্টের দাদা আজ কত কিনেছিল।
গ্যাস ওভেনে এবার বসিয়ে দিয়ে ঢেকে রাখতে হবে। গ্যাসটি আস্তে করে পনেরো কুড়ি মিনিট ঢেকে রাখতে হবে। কিছুক্ষণ পর খুলে নাড়িয়ে চাড়িয়ে দেখে নিতে হবে। তারপর আবার ঢেকে দিয়ে তারপরে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নিতে হবে। এভাবেই আমার সর্ষে ইলিশ রেডি। কড়াটা গ্যাসে বসিয়ে তেল দিয়ে নিলাম। একে একে মাছ দিয়ে দিলাম। মাছ মাছ লাল লাল করে ভাজা হয়ে গেলে তুলে নেব। ওই তেলের মধ্যে কালো জিরে দিয়ে আলু দিয়ে দেবো। লাল লাল করে আলুগুলো ভাজা হয়ে গেলে তার মধ্যে খানিকটা পেঁয়াজ দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নুন দেবো, হলুদ দেবো, লঙ্কা দেবো, ভালো করে নাড়িয়ে নেব। টমেটো কুচি দিয়ে নাড়িয়ে নেব। আদা বাটা, জিরে বাটা ভালো করে নাড়িয়ে নিতে হবে। তার মধ্যে লঙ্কা গুঁড়ো জল দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে জল দিয়ে দিতে হবে পরিমাণ মতো। তরকারি হয়ে আসলে মাছটি দিয়ে ঢেকে দেব। চিচিঙের চচ্চড়ি বানানোর জন্যে কড়াই তেল দিয়ে মাছটা ভালো করে ভেজে নেব। মুগো তেল ভাজা হয়ে গেলে তার মধ্যে পেঁয়াজ দিয়ে দেব। নাড়িয়ে চাড়িয়ে আদা, জিরে, লঙ্কা বাটা দিয়ে নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে কষাতে হবে। তার মধ্যে কেটে রাখা আলু, চিচিঙে দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। এটা হলো আমাদের সপ্তমীর স্পেশাল রান্না। ভালো করে তরকারিটা কষাতে হবে। তরকারিটি হয়ে গেলে একটি পাত্রের মধ্যে ঢেলে নিতে হবে।
আমি তো এত সুন্দর আমার পছন্দ হচ্ছে না, চোখে দেখতে পাচ্ছি না।
পরিবেশন করুন বাড়ির সবাইকে। তিনটে তরকারি কিন্তু গরম ভাতের সাথে হেভি হয়েছে খেতে। সবাই আমাকে সাপোর্ট করো। ওয়াচিং। পরিবেশনের থালা সাজিয়ে নিয়েছি।